প্রথমেই Kabita Utsav A D Creation-এর সকল দর্শক বন্ধুদের ভালোবাসা, প্রীতি, নমস্কার ও সালাম জানিয়ে আরম্ভ করছি আমার স্বরচিত গল্প পাঠ মৃদুল আসবে। সাম্প্রতিক ভারতের কাশ্মীরের পহেলগাঁও উগ্রপন্থীদের হাতে টুরিস্টদের নিহত ঘটনার প্রেক্ষাপটে একটি ধারাবাহিক প্রতীকী গল্প মৃদুল আসবে। আজকে প্রথম পর্ব। মৃদুল আসলে একটি প্রতীক, শুভবার্তা সূচক নাম, অর্থাৎ পৃথিবীর আধিপত্যবাদের ধ্বংসযজ্ঞ সন্ত্রাস অবশ্যই থেমে যাবে, আসবে একদিন না একদিন সুসময়। তাহলে পড়া যাক আজকে ধারাবাহিক গল্প মৃদুল আসবে। আজকের ধারাবাহিক আমার স্বরচিত গল্প পাঠ, গল্পের শিরোনাম মৃদুল আসবে। ঝড় বৃষ্টি হচ্ছিল, বৃষ্টি থামার কোনো লক্ষণ নেই, মাঝে মাঝে বিদ্যুৎ চমকাচ্ছে। বৈশাখের শেষ, তবুও কালো বৈশাখী বৃষ্টির দাপট চলছে। সেই জড় জলে ছাতা তুলে ভোরবেলা বের হয়েছেন উপেন্দ্রনাথ। রেল স্টেশনে যাবেন তিনি, হয়তো আজ ছেলে মৃদুল আসবে। ভোরে কোনো দোকান খোলেনি, কেবল গলির মোড়ে কানাই দার দোকান একটুখানি খুলে রেখেছে। কানাই কানাই ভুসিমালের মনোহারি জিনিসের সঙ্গে চাষতল চালায়। সামনে একটা ব্রেঞ্চ রয়েছে, এই ব্রেঞ্চিতে বসে বয়স্করা আড্ডা দিতে দিতে চা খায়। সেই আড্ডায় কখনো সখনো তাদের সঙ্গে আড্ডায় অংশ নেয় কানাইও। আজ ব্রেঞ্চিতে কেউ নেই, বৃষ্টিতে কেউ আর প্রাতঃ ভ্রমণে বের হয়নি। বেঞ্চ ফাঁকা, তার উপর বৃষ্টি চলছে। কানাই আবার উপেন্দ্র ছাত্র, স্যার নমস্কার, কোথায় যাচ্ছেন স্যার এত ভোরবেলা ঝড় বৃষ্টিতে? কানাই কানাইয়ের কথার উত্তরে বল উপেন্দ্র, ট্রেন ধরতে যাব, মৃদুল আসবে। স্যার এক কাপ চা খেয়ে যান। কানাই খুব সম্মান করে উপেন্দ্র মাস্টারমশাইকে। সে বিশ্বাস করে এইসব ভালো মানুষ, অর্থাৎ এই নির্ভেজাল সাদা মানুষকে দেশের প্রয়োজন। এই নির্ভেজাল সাদা মানুষ মানুষ দেশের প্রয়োজনে, সমাজের প্রয়োজনে বাঁচিয়ে রাখতে হবে। ট্রেন তো সকাল আটটায় আসবে, একটু জিরিয়ে নিন স্যার, এখন তো সবে সাতটা বাজে। তোর কথা ঠিক আছে, তবে একটু আগে যেতে হয়। বৃষ্টির জলে ভিজে টুইটুম্বর হয়ে গেছেন। না রে কানাই, ছেলে মৃদুল আসার কথা, ফৌজি তো তার তো অনেক জিনিসপত্র সঙ্গে থাকবে, অনেক ব্যাগ বাস্ক নিয়ে আসবে না, ছেলের জন্য মন মনটা আনচান করে। এই বলতে বলতে ছাতা বন্ধ করে কথা বলতে বলতে বসে পড়েন কানাইয়ের দোকানের বেঞ্চিতে। না তার বন্ধু টগর মিতি শফিউল্লাহ চৌধুরী কেউ আসেনি। বৃষ্টি টিপটাপ টিপটাপ একটু সামনে বিদ্যুৎ চমকাচ্ছে মাঝে মধ্যে। চা খেতে খেতে উপেন্দ্র বলল, শুন কানাই, দেশটা রক্ষা করার দায়িত্ব আমাদের সবার। এই বলতে বলতে কেমন যেন উদাস হয়ে যা যান। এই বলতে বলতে কেমন যেন উদাস হয়ে গেলেন তিনি। বৃষ্টি পড়ছে অঝুরে, ফুলে ঘ্রাণ থাকে, কিন্তু বৃষ্টির ঘ্রাণ এই প্রথম পেলেন তিনি। বৃষ্টি কি আমাদের সব দীনতা ধুয়ে দেবে? বৃষ্টিতে ভিজে গেছেন তিনি। বৃষ্টি ভিজে পাঞ্জাবি ধুতি জামায় এই ভাবছিলেন তিনি। উপেন্দ্রের সারা শরীর বৃষ্টি ফোঁটা, বৃষ্টির ফাঁকে একটু রোদ এসেছে, সেই বেজা রোদে মুক্তোর মতো তার শরীরের বৃষ্টি ঝিকিমিকি করছে। তাহলে তিনি কি সেই বসিল কবি বিপদের সময় ঔষধি চকমকি পাঠক? আমাদের মাঠেও ভোরে ট্রেন আসে, জেলা শহর শিলচর থেকে পাঁচ মিনিট থামে তাদের শহরে, আবার চলে যায় তার লক্ষ্যপথে ভৈরবী শিলচর ট্রেন। একবারই ভৈরবী শিলচর ট্রেন যায়, আবার ওই ট্রেন ফিরে রাত্রিরে। এই প্রান্তিক শহরে নাগরিক জীবনের ছাপ নেই। সুপারি নারিকেলের ঘেরা, পাখিদের কূজনে মুখরিত এই শহর যেন ব্রাত্য। আধুনিক জীবন থেকে শত যোজন দূরে। কত আন্দোলন হচ্ছে, তবু ট্রেন ওই একবারই আসে। লামডিং ব্রডগেজ কমিটির আন্দোলনের কর্তা ব্যক্তিরা দিল্লি পর্যন্ত গিয়েছেন। কত কত রাত ধর্ণা লামডিং এরিয়া ম্যানেজারের সামনে হয়েছে। এবার চূড়ান্ত পর্যায়ে আন্দোলনে হাইলাকান্দি বন্ধ হয়েছিল। শুনেছি এবার নাকি আরেকটি যাত্রীবাহী ট্রেন চালু হবে মিজোরাম থেকে গুয়াহাটি। কি জানি হলেই হয়, তবে সামনে নির্বাচন আগে যাত্রীবাহী ট্রেন দেবে কি রেল কর্তৃপক্ষ? অধীরে বৃষ্টি পড়ছে, বৃষ্টি জলে ভেসে গেছে চারপাশ। বন্যার যোগাযোগের রাস্তাঘাটও বন্ধ, কবে খুলবে ঠিক নেই। উপেন্দ্রনাথকে ছেলে মৃদুলি গত মাসে ফোনে তাকে বলেছিল এই মাসে ছুটি নিয়ে আসবে। এদিকে উপেন্দ্রনাথ তার সহকারী সমীরনাথের মেয়ে মিতু অর্থাৎ মিতালির সঙ্গে বিয়ে প্রায় ঠিক করে রেখেছেন। মৃদুল আসলেই পরবর্তী বিয়ের দেখাশোনার কাজ চালাবেন। মিতালির সঙ্গে মৃদুলের যোগাযোগ আছে। একই কলেজে হাইলাকান্দি এস এস কলেজ পড়ত। মিতালি বিয়ে পড়ার মিতালি বিয়ে পর্যন্ত পড়েছে, লক্ষ্মীর মতো সুন্দরী মেয়ে। পরবর্তীতে বিয়ে পড়তে জোড়াট ইঞ্জিনিয়ারিং করে চলে যায় মৃদুল। আর দেখা হয়নি মিতালির সঙ্গে, তবে টেলিফোনে যোগাযোগ ছিল। সহপাঠী হিসাবে কথা বলতো মাঝে মধ্যে মৃদুল। মিতালির মা মালিনীর সঙ্গে উপেন্দ্র শ্রী শুভ্রানাথের সঙ্গে এই ব্যাপারে আলাপ ও হয়েছে। আসবে আসবে বলে প্রায় দু বছর হলো মৃদুল আসেনি। এদিকে বরাক উপত্যকায় বরাক নদীর জল বেড়ে বন্যা হয়ে গেছে, জল মানুষের ঘর বাড়ি ডুবিয়ে দিয়েছে। হাইলাকান্দি শহরও জলময়, গলিতে গলিতে জল, অনেক জায়গায় জলবন্দী হয়ে রয়েছেন গ্রাম গঞ্জের মানুষেরা। হঠাৎ করে যুদ্ধ খেলায় মেতে গেছে পাকিস্তান। যুদ্ধ না কমলে মৃদুল আসবে না। অপারেশন সিন্দুর চলছে না, যুদ্ধ কি থেমে গেছে না থামেনি, কিছু জানেন না তিনি। প্রস্তুত ধারণা নেই তার, ফোনও পাচ্ছেন না মৃদুলের। নিউজে দেখছেন প্রতিদিন, তবু তার বিশ্বাস কিচ্ছু হচ্ছে না। এই যুদ্ধ দীর্ঘদিন চলতে পারে না, যুদ্ধ থামবে থামবেই। হাইলাকান্দি শহরের গৌরাঙ্গপল্লী বাসিন্দা উপেন্দ্র ছেলে মৃদুল রায়, ছেলে ভারতীয় মিলিটারি বর্ডার ফোর্সে তার সরকারি চাকুরি, কাশ্মীরে তার পোস্টিং। সেখানে দুই হাজার পঁচিশ ইংরেজি এপ্রিল মাসে অনন্তনাগ জেলার উগ্রপন্থীরা ছাব্বিশ জন নিরীহ টুরিস্টদের হত্যা করেছে। এই খবর সংবাদ মাধ্যম সূত্রে তিনি জেনেছেন। এই অস্থির কাশ্মীরেই তার ছেলে কর্মরত। কাশ্মীরে তার পোস্টিং। সেখানে দু হাজার পঁচিশ ইংরেজি এপ্রিল মাসে অনন্তনাগ জেলার উগ্রপন্থীরা ছাব্বিশ জন নিরীহ টুরিস্টদের হত্যা করেছে। এই খবর সংবাদ মাধ্যমের সূত্রে তিনি জেনেছেন। সেই অস্থির কাশ্মীরেই তার ছেলে কর্মরত। ছেলেকে পড়িয়েছেন তার সাধ্যমতো। তার উৎসাহ ছিল পড়াশোনার, শুরু থেকে ভালো ছিল, সেই জন্য প্রতিযোগিতামূলক পরীক্ষায় যথাযথ ভালো করে বা সরকারি মিলিটারি ইঞ্জিনিয়ারিং সার্ভিসে যোগ দেয়। তার জেঠু মণিময়নাথও বা সরকারের মিলিটারিতে কাজ করতেন, কিন্তু ভারত চীনের যুদ্ধ মারা যান। তার জেঠু মণিময়নাথও ভারত সরকারের মিলিটারি কাজ করতেন, কিন্তু ভারত চীনের যুদ্ধে মারা যায়। সে বীরচক্র পেয়েছে। কিন্তু বাষট্টি ইংরেজি ভারতের হিমালয় সীমান্তে চীনা বাহিনীর হাতে সংঘর্ষে ভারতের বিশ জন শহীদ হন। সেই দলে ছিল মণিময়।
তার কাকিমা সীমা রায় ও সেই থেকে স্বদেশ চেতনা জাগাতে স্কুলে স্কুলে ক্লাবে সমিতিতে অনুশীলন করেছেন নিয়মিত। এখনও সেই কাজ থেকে বিরত নন। যদিও তিনি বৃদ্ধ, তবুও এ কাজ পুরোদমেই করে যাচ্ছেন। তার সান্নিধ্যে এসে মৃদুল সেই বুধ ও প্রজ্ঞায় সে আদর্শ সৈনিক হতে চায়। সেই ভাবনায় অবশেষে বর্ডারের মিলিটারিতে চাকরি নিয়েছে। একজন সৈনিক হতে পেরে সে গর্বিত, একজন সৈনিক হতে পেরে গর্বিত সে। কিছুদিন থেকে তার মোবাইলে কোনো মেসেজ পাননি উপেন্দ্র। যুদ্ধ কি চলছে নানা ভাবনা তাকে কুড়ে কুড়ে খাচ্ছে। খুব ভোরে গত রোববার ট্রেনে চলে আসে নাতনি মৌকে নিয়ে মেয়ে রিয়ানাথ ও তার স্বামী রাতুল নাথ। বেশ কদিন হলো বন্যা আটকা পড়েছে তারা। মেয়ে জামাই কাজিরাঙ্গায় অভয়ারণ্যের ফরেস্ট গবেষক, কেন্দ্র সরকারের চাকরিতে কর্মরত। উপেন্দ্রনাথের গতকাল ঘুম হয়নি। ছেলে কদিন আগে টেলিফোনে বলেছিল ভারত পাকিস্তানের বর্ডার সীমান্ত নিয়ে গন্ডগোল রয়েছে, যুদ্ধ শেষ হলেই আসবে মৃদুল। এই ভাবতে ভাবতে কখন চলে এসেছেন স্টেশনে। মালগাড়ি একটি এদিক ওদিক যাচ্ছে না, এখনো ভৈরবী শিলচর ট্রেন আসেনি। সমস্ত স্টেশনে বন্যাক্রান্ত লোকেদের আশ্রয়। এদের মাঝে কেউ কেউ ঘুমিয়ে রয়েছে, আবার কেউ আতঙ্ক নিয়ে তাকিয়ে আছে। এইমাত্র উপেন্দ্র একজন রেলকর্মীর কাছে জেনেছেন শিলচর ভৈরবী যাত্রাবাহী ট্রেন রাস্তার মধ্যে লাইনচ্যুত হয়েছে। বৃষ্টি তখন অঝোরে পড়ছিল। উপেন্দ্রনাথ বৃষ্টি দিকে তাকিয়ে এখনো বৃষ্টি ঘ্রাণ নিচ্ছেন। এইরকম অনুভূত কখনো ইতিপূর্বে হয়নি। বৃষ্টি কি ধুয়ে দেবে? বৃষ্টি ঘ্রাণ নিচ্ছেন তিনি। বৃষ্টি পড়ছে অঝোরে, টিপটাপ টিপটাপ। ঝড় জল ভেজা আকাশের দিকে তাকিয়ে রয়েছেন তিনি, তাকিয়ে রয়েছেন প্রত্যাশার চোখ নিয়ে। এইমাত্র উপেন্দ্র একজন লোক এই এইমাত্র উপেন্দ্র একজন রেলকর্মীর কাছ কাছে জেনেছেন শিলচর ভৈরবী যাত্রীবাহী ট্রেন রাস্তার মধ্যে লাইনচ্যুত হয়েছে। বৃষ্টি তখন অঝোরে পড়ছিল। উপেন্দ্রনাথ বৃষ্টি দিকে তাকিয়ে এখনো বৃষ্টির ঘ্রাণ নিচ্ছেন। এরকম অনুভূতি তো কখনো ইতিপূর্বে হয়নি। বৃষ্টি কি ধুয়ে দেবে? বৃষ্টি ঘ্রাণ নিচ্ছেন তিনি। বৃষ্টি পড়ছে অঝোরে, টিপটাপ টিপটাপ। ঝড় জল ভেজা আকাশের দিকে তাকিয়ে রয়েছেন তিনি, তাকিয়ে রয়েছেন প্রত্যাশার চোখ নিয়ে। আমাদের মৃদুল আসবে দ্বিতীয় পর্ব রোববারে থাকবে, আপনারা দেখবেন। আমাদের মৃদুল আসবে দ্বিতীয় পর্ব রোববারে থাকবে, আপনারা দেখবেন। Kabita Utsav A D Creation অনুষ্ঠান শুনুন, দেখুন আমাদের।